আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আপনাদের জন্য সৌদি আরবের নতুন একটি খবর নিয়ে আসলাম, যেটা হচ্ছে যারা ফুড ডেলিভারি করবেন, hungry station, কিত্তাই স্টেশন, এরকম কিছু ফুড ডেলিভারি আছে। আপনার যদি ডিউটি করতে চান, অনেকে আছে যে মানে বাইক রাইডার দিয়ে আপনার ডেলিভারি করা হয়। তো এটার মধ্যে কোনটা ভালো হবে, মানে হাঙ্গেরিও হবে ভালো হবে না কিত্তা ভালো হবে না, আরো বিভিন্ন কোম্পানি কিন্তু আছে। তো কোন মানে ডেলিভারি বয় কোনটা হলে ভালো হয়, কি কার ড্রাইভ হলে ভালো হয় না আপনার বাইক রাইডার হলে ভালো হয়? তো মূলত আপনাদের টাইম ওয়েস্ট না করে আমি মেন কথা দিয়ে চলে আসি। আপনাদের মাঝে ছোট্ট করে ভিডিওটা করবো, 3 মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আপনাদের টাইম ওয়েস্ট না করে মেন কথাতেই চলে আসি। তো আমি প্রথমেই বলবো, যারা হাঙ্গেরি স্টেশনে আসতেছেন, হাঙ্গেরি, কিত্তা, তারপরে আরো অনেক জাতের মানে এরকম কোম্পানি আছে। তো বিশেষ করে আপনারা যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন বেস্ট ভালো, এটাতে কিন্তু আপনার ফেসিলিটি আছে এবং আপনার টাকা পয়সা কামাতে পারবেন। তবে রিস্কের উপরে যারা বাইক রাইডার কাজ করতেছেন তাদের কিন্তু অনেক রিস্ক, কারণ তারা টাইম টু টাইম আপনার এটার মধ্যে ডেলিভারি দিতে হয়। যদি টাইম টু টাইম ডেলিভারি না দেওয়া হয়, বাংলাদেশের সিস্টেম যেরকম ফুড পান্ডাতে আপনার অনেক বড় লোকের পোলামাইয়ারা আছে যে মানে ক্যান্সেল করে দেয়, টাইম টু টাইম না আনতে পারলে ক্যান্সেল করে দেয়, পরে ওদের উপরে থেকে আপনার টাকা কেটে নেয় বেতনের থেকে। তো ঠিক সৌদি আরবে কিন্তু ওইরকম সিস্টেমই। সৌদি আরবে হচ্ছে বর্তমান দাম্মাম শহরে, দাম্মাম জেলাতে হচ্ছে আপনার 450 ডেলিভারি দিতে হয় আপনার প্রতি মাসে। অতএব ডেলি 15টা না 16টা করে মনে হয় আপনার প্রতি পার ডে আপনার ডেলিভারি দিতে হবে। তার উপরে যদি আপনি দিতে পারেন প্রতিটা ডেলিভারি 11 থেকে 12 রিয়াল আপনি এক্সট্রা পাবেন। 15-16টার পরে 450-র পরে যতটা আপনি দিতে পারবেন প্রতি মাসের মধ্যে বেশি, তো আপনি এক একটা তলব, অতএব আরবিতে এটার তলব বলা হয় যেটা আপনার ডেলিভারি। তো যদি দিতে পারেন তাহলে 12 থেকে 13 রিয়ালের মতো এক্সট্রা করে প্রতিটা ডেলিভারি থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে ভাই 450 ডেলিভারি কিন্তু বাড়ির কাছে না, দৈনিক আপনার 15-16টা করে ডেলিভারি দিতে হবে। তো এইটার মাথার মধ্যে টেনশনে কিন্তু আপনার বাইক রাইডাররা অনেকে আছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়া করে তাদেরকে যেন আল্লাহ হেফাজত রাখে, সুস্থ রাখে। কারণ বাইক রাইডাররা কিন্তু প্রচুর মানুষ মারা যাচ্ছে, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে। বিশেষ করে আমি বলবো যে বাইক রাইডারের চাইতে কার ড্রাইভিংটাই সবচেয়ে বেটার। যদি আপনারা ড্রাইভিং জানা থাকে হয়তো তাদের জন্য অনেক উপকৃত হবে। আপনারা গাড়ি নিয়ে এসে গাড়ি দিয়ে আপনারা ডেলিভারিটা দিলে সবচেয়ে বেটার, আপনারা রিস্ক মুক্ত থাকে। কিন্তু মোটর সাইকেল দিয়ে ভাই যদি ডেলিভারি দিতে যান বহুত সমস্যা। আর বিশেষ করে বর্তমান শীতের দিনেও সমস্যা, গরমের দিনে তো আরো সমস্যা। গরমের দিনে তো আপনার গরমের জন্য সৌদি আরবে টিকাই যায় না, আর শীতের দিনে তো মোটামুটি চলে, কিন্তু শীতের দিনেও কিন্তু প্রচুর পরিমাণ শীত।
তো অতএব বুঝতেই পারছেন। তো আর গাড়ি হলে শীতের দিনে আপনার গাড়ির ভিতরে থাকলেন, এসি ছাড়া আপনি চললেন, সমস্যা নেই। আর গরমের দিন আসলে এসি দিয়ে আপনি চলতে পারলেন। তো গাড়ির ড্রাইভিং এ আপনি ডেলিভারি দিলে অনেক বেটার হয় এবং রিস্ক মুক্ত থাকে, অ্যাক্সিডেন্ট হলেও কোনো নিজের উপরে কোনো ক্ষয়ক্ষতি আসে না। তো বাইক রাইডার কিন্তু সবচেয়ে বেশি সমস্যা। তো আপনারা কোনটাতে আসবেন? আপনারা যদি ফুড ডেলিভারিতে আসেন সবচেয়ে আপনারা পয়সা কামাতে পারবেন। তো টার্গেট ফিল আপ করতে হবে বাধ্যতামূলক। যদি টার্গেট ফিল আপ না করতে পারেন আপনার বেতন থেকে কিন্তু কাটা যাবে 450 যদি আপনি তলব অতএব ডেলিভারি না দিতে পারেন প্রতি মাসে 30 দিনের ভিতরে আপনার 450 ফিল আপ করতেই হবে বাধ্যতামূলক। এটাই কিন্তু আপনার যারা ফুড ডেলিভারির ডিউটি করে তাদের জন্য এই টেনশনটা থাকে মাথার মধ্যে, এই টেনশনটা থাকাটাই সবচেয়ে বড় ঝামেলা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, আপনাদের ভালো মন্দ আমার কাছে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।